বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে মানে এই শুভ সকাল, আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। তো সেই শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে আমি মানে দেখতে পাচ্ছেন মানে আমি এই পাশে আম গাছ রয়েছে এবং জাম গাছ রয়েছে। তো জাম গাছে মানে আমার শখের জাম গাছ, তো সেই জাম গাছে ফল ধরেছেন, এই জন্যে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে আসলে একটি জিনিস হয় না যে যে জিনিসটা আপনার খুব প্রিয় সেই জিনিসটা যত্ন করে লাগিয়েছেন, সেই জিনিসে যদি মানে ফল দেয় তাহলে কি আপনার বেশি খুশি হওয়ার কথা নয়? তো ঠিক আমিও এতটা খুশি হয়েছি যা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আমার আর কিছু করার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল মানে মানুষের রিজিক বন্টন করেন, তো সেই আলোকেই আমি আমার শখের গাছটিতে ফল মানে ধরেছেন এবং উপযুক্ত সময় হলেই সেটা মানে আমার প্রয়োজনে প্রয়োজন মিটবে এ আশা ব্যক্ত করি।